দশম শ্রেণীর করণী চ্যাপ্টার, আমরা এর আগের করণী চ্যাপ্টারের যে ভিডিওটা দেখেছি সেটাতে আমরা করণীর যোগ বিয়োগ এবং গুণ কিভাবে হয় সেই নিয়মগুলো আলোচনা করেছি। এবং আজকের যে অনুশীলনীটা আমরা কমপ্লিট করব সেটা হচ্ছে যে কষে দেখি নাইন পয়েন্ট টু, কষে দেখি নাইন পয়েন্ট টু। তো এর আগের দিনে আমরা কষে দেখি নাইন পয়েন্ট ওয়ানের প্রশ্নগুলো কিভাবে সলভ করতে হবে সেই নিয়মগুলো শিখেছি। সেখানে ছিল যে করণীর যোগ বিয়োগ কিভাবে হয় এবং গুণ কিভাবে হয়। তো এরপর থেকে যেগুলো আছে সেগুলো আজকে আমরা এই ভিডিওটাতে আলোচনা করব। তো এটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো দেখি আজকের ভিডিওতে ফার্স্ট জিনিস যেটা রয়েছে, দেখো কি লেখা আছে এখানে যে করণী নিরসন বা হরের করণী নিরসন। করণীর যে ভাগ অ্যাকচুয়ালি সেটাকে বলা হয় যে করণী নিরসন করা। এই চ্যাপ্টারে পার্টিকুলার একটা নাম দেওয়া আছে, করণীর ভাগ হিসেবে বলা হয় না, এটাকে আলাদাভাবে নাম দেওয়া আছে যে করণী নিরসন, বা অনেক সময় লেখা থাকে হরের করণী নিরসন। ঠিক আছে, হরের করণী নিরসন লেখা থাকে। তো আজকের পুরো ক্লাসটাতে আমরা এটাই শিখব যে করণী নিরসন বা হরের করণী নিরসন বলতে আমরা কি বুঝি, এবং এছাড়াও যেটা দেখব যে অনুবন্ধী করণী বলতে কি বোঝায়, কিভাবে অনুবন্ধী করণী নির্ণয় করতে হয়, এবং সেই রিলেটেড যে প্রশ্নগুলো আছে লেসন নাইন পয়েন্ট টুতে সেগুলো থেকে কিছু কিছু প্রশ্ন আমরা আলোচনা করব। তো প্রথমে যেটা আমরা শিখব সেটা হচ্ছে আজকের ক্লাসে যেটা ফার্স্ট যেটা টপিক যেটা আমরা দেখব যে করণী নিরসক উৎপাদক বলতে আমরা কি বুঝি। দেখো উদাহরণ দিয়ে আমরা দেখব যে এই কথাটার মানে কি, করণী নিরসক উৎপাদক। তো নিরসক কথার অর্থ হচ্ছে কি যে কোনো একটা জিনিসকে বাতিল করে দেওয়া বা ক্যান্সেল করা। তাহলে করণী নিরসক মানে যে করণী সংখ্যাকে আমরা নর্মাল ফর্মে আনবো, অর্থাৎ করণীটাকে ক্যান্সেল করব। ঠিক আছে, তো সেটা কিভাবে করব? ধরো কোথাও লেখা আছে রুট থ্রি। এখন আমি যদি রুট থ্রি যদি এইভাবে কোনো একটা প্রশ্ন করি যে রুট থ্রিকে কত দ্বারা গুণ করলে কত দ্বারা গুণ করলে এই যে করণী চিহ্নটা মানে যেটা রুট চিহ্ন সেটা কি হবে না নিরসক হবে, নিরসক হবে মানে উঠে যাবে। তাহলে রুট থ্রিকে কত দিয়ে গুণ করলে করণী চিহ্নটা থাকবে না। তো আমরা জানি যে রুট থ্রিকে যদি আমি রুট থ্রি দিয়ে গুণ করি, আগের দিন আমরা দেখেছি করণীর গুণ কিভাবে হয়, রুট থ্রিকে যদি রুট থ্রি দিয়ে গুণ করি তাহলে কত হবে না রুট নাইন, আর রুট নাইন মানেই কত হয় তিন। তাহলে দেখো রুট ছিল সেটা এখন আর রুট নেই, শুধু তিন হয়ে গেছে। অর্থাৎ রুট থ্রিকে কী দিয়ে গুণ করতে করণী উঠে গেল না রুট থ্রিকে আমরা কত দিয়ে গুণ করেছি, রুট থ্রি দিয়ে গুণ করেছি। তো একইভাবে হয়তো কোথাও লেখা আছে রুট সেভেন, তাকে আমি যদি রুট সেভেন দিয়েই গুণ করি তাহলে কত হবে সেটা না রুট ফর্টি নাইন হবে, আর রুট ফর্টি নাইন মানে কত হয়ে যাবে উনপঞ্চাশের বর্গমূল সাত। তাহলে দেখো সাতের কাছে রুট চিহ্ন ছিল সেটা এখন আর নেই, মানে রুট চিহ্নটা কি হয়ে গেছে, করণী চিহ্নটা নিরসক হয়ে গেছে, নিরসক মানে উঠে গেছে, ক্যান্সেল হয়ে গেছে। তো কোনো একটা করণীর করণী নিরসক উৎপাদক মানে কি, যে ওই করণীটাকে কি দিয়ে গুণ করলে এরকম রুট চিহ্নটা উঠে যাবে, ঠিক আছে। সাধারণ মানে মূলদ আকারে প্রকাশ করা যাবে কি দ্বারা গুণ করলে, যেটা দিয়ে গুণ করলে মূলদ আকারে চলে আসবে সেই সংখ্যাটাকে বলা হবে করণী নিরসক উৎপাদক। তো এখান থেকে আমরা কি দেখলাম যে রুট থ্রি এর করণী নিরসক উৎপাদক কত না রুট থ্রি, রুট সেভেনের করণী নিরসক উৎপাদক কত রুট সেভেন, কারণ রুট সেভেনকে রুট সেভেন দ্বারা গুণ করতে কি হচ্ছে না করণী চিহ্নটা উঠে যাচ্ছে। আচ্ছা, তো এখন তাহলে এখান থেকে আমরা একটা ফর্মুলা কি বানাতে পারি যে রুট এ যদি কোথাও একটা লেখা থাকে তাহলে রুট এ এর করণী নিরসক উৎপাদক, করণী নিরসক উৎপাদক উৎপাদক কত হবে না রুট এ হবে। দেখো রুট থ্রির করণী নিরসক উৎপাদক রুট থ্রি, রুট সেভেনের করণী নিরসক উৎপাদক কত রুট সেভেন। তাহলে যদি কোথাও রুট এ লেখা থাকে তাহলে তার করণী নিরসক উৎপাদক কত হবে রুট এ। তো এখন প্রশ্ন হচ্ছে যে রুট থ্রিকে অন্য কোনো সংখ্যা কি থাকতে পারে যেটা দিয়ে গুণ করলে করণী চিহ্ন উঠে যাবে, ঠিক আছে। তো সেটার উত্তর হচ্ছে যে হ্যাঁ, যে রুট থ্রি এর করণী নিরসক উৎপাদক শুধুমাত্র যে রুট থ্রি তা নয়, রুট থ্রির করণী নিরসক উৎপাদক আরও অনেক সংখ্যা আছে। কীরকম না এই নিয়মটাকেই একটু যদি আমরা আরেকটু বিস্তারিতভাবে যদি জানি তো নিয়মটা এই রকম যে যদি আমরা দেখি কোথাও আছে রুট এ, তাহলে এর করণী নিরসক উৎপাদকটা হবে কে ইন্টু রুট এ। এইটা হচ্ছে মেন যে নিয়ম সেটা। তো এটার মানে কি, কে মানে কি, কে মানে হচ্ছে যে কোনো একটা পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে এটা হচ্ছে আমার জিরো হতে পারে, plus one, minus one, plus two, minus two, এরকম যে কোনো পূর্ণ সংখ্যা হতে পারে।
অর্থাৎ যদি আমি বলি যে রুট থ্রি এটার করণী নিরসক উৎপাদক কত হবে, তো করণী নিরসক উৎপাদক কেউ বলতে পারে এটার করণী নিরসক উৎপাদক কত হবে না রুট থ্রি, এইমাত্র আমরা দেখলাম। তো যখন আমি বলছি রুট থ্রির করণী নিরসক উৎপাদক রুট থ্রি, তার মানে এখানে কে এর জায়গায় কত বসিয়েছি না কে এর জায়গায় আমরা বসিয়েছি ওয়ান। কেউ এটাও বলতে পারে যে রুট থ্রির করণী নিরসক উৎপাদক মাইনাস রুট থ্রি, সেক্ষেত্রেও এটা উত্তর ঠিক হবে, কারণ এক্ষেত্রে দেখো রুট থ্রিকে আমরা যদি মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করি তাহলে অ্যান্সার আসবে মাইনাস থ্রি। তো সেক্ষেত্রেও কী হচ্ছে না করণী চিহ্নটা অ্যাকচুয়ালি ক্যান্সেল হয়েই যাচ্ছে। তো মাইনাস রুট থ্রিকেও আমরা কিন্তু রুট থ্রির করণী নিরসক উৎপাদক বলবো। এক্ষেত্রে কে এর মান কত ধরা হয়েছে এখানে মাইনাস ওয়ান। এটাও কেউ বলতে পারে যে রুট থ্রির করণী নিরসক উৎপাদক থ্রি রুট থ্রি, এটাও বলা যেতে পারে, ঠিক আছে। কেউ বলতে পারে যে রুট থ্রির করণী নিরসক উৎপাদক থ্রি রুট থ্রি, এক্ষেত্রে কে এর জায়গায় কত ধরা হয়েছে তিন ধরা হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে নিয়ম, নিয়মটা অ্যাকচুয়াল নিয়ম। তাহলে কি শিখলাম যে রুট এ যদি কোথাও থাকে তাহলে তার করণী নিরসক উৎপাদক হচ্ছে কে রুট এ, যেখানে কে হলো একটা পূর্ণ সংখ্যা। তাহলে করণী নিরসক উৎপাদক কোনো একটা করণী সংখ্যার কতগুলো থাকতে পারে? উত্তর হবে অনেকগুলো থাকতে পারে, একটার বেশি থাকতে পারে, ঠিক আছে। দেখো আরও একটা উদাহরণ আমরা দেখব। দেখো এই পরের পেজে আমরা আরও আরও দু একটা উদাহরণ যদি দিই তাহলে আরও ব্যাপারটা ভালো করে বোঝা যাবে। কোথাও হয়তো লেখা আছে রুট ফাইভ, তাহলে রুট ফাইভের করণী নিরসক উৎপাদক কত হবে? রুট ফাইভের করণী নিরসক উৎপাদক কেউ বলতে পারে যে এটার করণী নিরসক উৎপাদক রুট ফাইভ হবে, তাহলে ঠিক। কেউ বলতে পারে মাইনাস রুট ফাইভ হবে, তাও অ্যান্সার ঠিক হবে। কেউ বলতে পারে টু রুট ফাইভ হবে, তাও উত্তর ঠিক হবে। রুট ফাইভের করণী নিরসক উৎপাদক এরকম অনেকগুলো সংখ্যা হবে, ঠিক আছে। তো এটা দেখলাম আমরা একটা সিঙ্গেল যদি থাকে, সে শুধু একটাই যদি আমরা দেখি যে রুট ফাইভ আছে বা রুট থ্রি রুট সেভেন যদি একটা করেই থাকে, যদি দুটো করে পদ থাকে সেক্ষেত্রে কীভাবে নির্ণয় করব আমরা করণী নিরসক উৎপাদক? তো সেক্ষেত্রে দেখো ধরো কোথাও লেখা আছে টু প্লাস রুট থ্রি, তো টু প্লাস রুট থ্রির করণী নিরসক উৎপাদক কত হবে? দেখো টু প্লাস রুট থ্রিকে কত দিয়ে গুণ করলে এই করণী চিহ্নটা উঠে যাবে? না আমি ধরো টু মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করলাম সাপোজ, ঠিক আছে, এখানে প্লাস চিহ্নটাকে চেঞ্জ করে দিয়েছি মাইনাস। যদি আমরা এইভাবে চেঞ্জ করে দিই তাহলে এটা কিসের সূত্রে পড়ছে দেখো A plus B into A minus B, মানে কত হচ্ছে A square minus B square. B বলতে কত রুট থ্রি, তাহলে বি বলতে রুট থ্রি, তার মানে হবে রুট থ্রির square, A square minus B square হচ্ছে। তাহলে এটা কত হচ্ছে না চার মাইনাস রুট থ্রির স্কোয়ার কত হবে, রুট থ্রির স্কোয়ার হবে তিন, তাহলে অ্যান্সার কত হচ্ছে দেখো ওয়ান। তাহলে এক্ষেত্রে কি দেখা যাচ্ছে না দেখো করণী কিন্তু আর নেই, ওই এটা সরল করার পরে উত্তর কত আসলো ওয়ান, তাহলে করণী চিহ্নটা আর কোনো জায়গায় নেই। তাহলে টু প্লাস রুট থ্রির করণী নিরসক উৎপাদক আমরা কত বলতে পারি না টু মাইনাস রুট থ্রি।
একইভাবে যদি টু প্লাস রুট থ্রিকে টু মাইনাস রুট থ্রি না দিয়ে না গুণ করে যদি এইভাবে গুণ করতাম, দেখো এক্ষেত্রে আমি কি চেঞ্জ করেছি না রুট থ্রির চিহ্নটাকে পাল্টেছি, প্লাস ছিল সেটাকে মাইনাস করেছি। আমি চাইলে এই চিহ্নটাকেও চেঞ্জ করতে পারি, দুইয়ের চিহ্ন, দুইয়ের চিহ্ন কি আছে প্লাস, তাহলে দুইয়ের চিহ্নটাকেও আমি চেঞ্জ করতে পারি, মাইনাস করে দিলাম আর প্লাস রুট থ্রি যেমন ছিল সেম রেখে দিলাম। এক্ষেত্রেও দেখো সূত্র একই, একই সূত্রে পড়ছে, A plus B into A minus B. A বলতে এখন ধরো root three, A plus B A minus B, তাহলে এটা হবে কিসের সূত্র না A square minus B square, B মানে কত হচ্ছে দুই, তাহলে তার হোল স্কোয়ার, তো কত হচ্ছে তিন মাইনাস চার, তাহলে তিন মাইনাস চার মানে কত হবে মাইনাস এক। তো তাহলে টু প্লাস রুট থ্রির করণী নিরসক উৎপাদক দুটো পেলাম, টু প্লাস রুট থ্রির করণী নিরসক উৎপাদক দুটো পেলাম, একটা হচ্ছে টু মাইনাস রুট থ্রি আর একটা পেলাম minus two plus root three. বোঝা গেল? তাহলে করণী নিরসক উৎপাদক বললে সেটার উত্তর একের বেশি হবে, এটা জেনে রাখো, কারণ এরপরে যখন অনুবন্ধী করণী আসবে তখন এই দুটো ব্যাপার গুলিয়ে যেতে পারে, যে করণী নিরসক উৎপাদক আর অনুবন্ধী করণী দুটো অনেক সময় অনেকে একই রকম ভেবে ফেলে, ঠিক আছে, কিন্তু দুটো আলাদা। তো তাহলে করণী নিরসক উৎপাদক বললে আমরা দেখলাম যে একের বেশি উত্তর আসবে, চেঞ্জ করতে পারি আমি রুট থ্রির চিহ্নটাকেও চেঞ্জ করতে পারি বা শুধু যে সংখ্যাটা আছে নর্মাল নাম্বার যেটা আছে দুই, দুইয়ের চিহ্নকেও পাল্টে দিতে পারি। তো এটা করণী নিরসক উৎপাদকের ক্ষেত্রে। তাহলে আরেকটা উদাহরণ দেওয়া যাক। দেখো আরেকটা উদাহরণ যদি আমি বলি, ধরো কোথাও আছে root three minus root five, root three minus root five আছে, তো রুট থ্রি মাইনাস রুট ফাইভের করণী নিরসক উৎপাদক কী হবে? দেখো আমি যে কোনো একটা চিহ্নকে পাল্টাতে পারি, এই মাইনাসটাকে পাল্টে দিতে পারি, প্লাস করে দিতে পারি, এটাও একটা উত্তর হবে। কিংবা রুট থ্রির চিহ্নকে পাল্টাতে পারি, রুট থ্রির চিহ্ন করে দিলাম মাইনাস রুট থ্রি আর মাইনাস রুট ফাইভ যেমন ছিল সেটাকে সেম রেখে দিলাম। যে কোনো একজনের চিহ্নকে পাল্টে দিতে হবে, যে কোনো একজনের, একসাথে দুটো চিহ্নকে পাল্টানো যাবে না যে এটাকেও চেঞ্জ করলাম এটাকেও চেঞ্জ করলাম, এরকম নয়, যে কোনো একটা চিহ্নকে চেঞ্জ করব। এখানে দেখো মাইনাস রুট ফাইভের চিহ্নকে বদলে দিয়েছি, মাইনাস ছিল প্লাস করেছি, আর তারপরেরটাতে রুট থ্রির চিহ্নকে চেঞ্জ করেছি, এটা প্লাস ছিল মাইনাস করেছি। তো এক্ষেত্রে এই যে root three minus root five করণী নিরসক উৎপাদক দুটো পেলাম, একটা হচ্ছে এইটা root three plus root five আর একটা minus root three plus minus root three minus root five. তো এগুলো হচ্ছে করণী নিরসক উৎপাদক। এরপরে আমরা দেখব যে অনুবন্ধী করণী। দেখো অনুবন্ধী করণী আছে এরপরে, তো অনুবন্ধী করণীর জন্যে আমরা কি দেখব না কি লেখা আছে দেখো এখানে ফর্মুলা লেখা আছে দুটো, এ প্লাস রুট বি আকারের যদি কোনো করণী থাকে, লেখা আছে এ প্লাস রুট বি এই আকারের যদি কোনো করণী থাকে তাহলে তার অনুবন্ধী করণী, অনুবন্ধী করণী হবে এ মাইনাস রুট বি। তো দেখো এক্ষেত্রে নিয়মটা কীরকম দাঁড়াচ্ছে দেখো, যে এটা বলছে কিন্তু অনুবন্ধী করণী, ঠিক আছে, এটা হচ্ছে কিন্তু করণী নিরসক উৎপাদক নয়। যদি আমি বলতাম এ প্লাস রুট বির করণী নিরসক উৎপাদক কী কী হবে, তাহলে সেক্ষেত্রে দুটো উত্তর হতো। কি উত্তর না এ মাইনাস রুট বিও বলা চলতো, আবার minus A plus root B, দুটো উত্তর হতো। কিন্তু অনুবন্ধী করণী বললে একটাই উত্তর হবে। অনুবন্ধী করণীর বেলায় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই যে রুটের মধ্যে যে সংখ্যাটা আছে, রুটের মধ্যে যে সংখ্যাটা আছে সেইটার চিহ্ন পাল্টাতে হবে। দেখো রুট বি এর চিহ্ন কী ছিল? প্লাস, তো সেটাকে কত করা হয়ে গেছে? মাইনাস। একইভাবে দ্বিতীয়টাতে দেখো কী লেখা আছে যে এ মাইনাস রুট বি যদি কোথাও থাকে তাহলে তার অনুবন্ধী করণী কত হবে না এ প্লাস রুট বি। এক্ষেত্রেও দেখো চিহ্নটা কার পাল্টে গেছে? মিডিলে যেটা ছিল, মিডিলে নয় অ্যাকচুয়ালি রুটের মধ্যে যেটা আছে, রুটের মধ্যে রুট বি আছে, তাহলে রুট বি এর চিহ্নটা মাইনাস ছিল সেটা প্লাস হয়ে গেছে। তো অনুবন্ধী করণীর বেলায় আমাদেরকে করতে হবে কি, যে যেটা রুটের মধ্যে আছে সেইটার চিহ্নকে পাল্টাতে হবে অনুবন্ধী করণী বললে। আর যদি বলে করণী নিরসক উৎপাদক, সেক্ষেত্রে আমরা যে কোনো একটা চিহ্ন পাল্টাতে পারি, এ প্লাস রুট বি লিখতে পারি বা এটাকে লিখতে পারি minus A minus root B. দেখো প্রথমে বি এর চিহ্ন, রুট বি এর চিহ্ন চেঞ্জ করেছি, মাইনাস ছিল প্লাস করেছি, আর দ্বিতীয় ক্ষেত্রে এ এর চিহ্ন চেঞ্জ করেছি, মাইনাস প্লাস ছিল সেটাকে মাইনাস করেছি। তো অন্য যদি বলে অনুবন্ধী করণী, সেক্ষেত্রে আমরা খেয়াল রাখবো যে যেটা রুটের মধ্যে আছে সেই চিহ্নটাকে পাল্টাবো। আর যদি বলে করণী নিরসক উৎপাদক, সেক্ষেত্রে আমরা দেখব যে কোনো একজনের চিহ্নকে চেঞ্জ করলেই হবে, ঠিক আছে। দেখো এক্ষেত্রে প্রশ্ন কি দেওয়া আছে, এগুলো কোষে দেখি নাইন পয়েন্ট থ্রি যেটা আছে, সরি নাইন পয়েন্ট থ্রি নয় নাইন পয়েন্ট টু, দ্বিতীয় যে লেসনটা আছে করণীর, সেই লেসন থেকে প্রশ্নগুলো নেওয়া আছে। দেওয়া আছে যে করণী নিরসক উৎপাদক কি নির্ণয় করতে হবে না করণী নিরসক উৎপাদক ও অনুবন্ধী করণী লেখো। তো টু প্লাস রুট থ্রি, তো দেখো টু প্লাস রুট থ্রির আমি যদি করণী নিরসক উৎপাদক লিখি, ঠিক আছে, তো করণী নিরসক উৎপাদক কী কী হবে, যদি প্রথমে করণী নিরসক উৎপাদক লিখি, তো এর করণী নিরসক উৎপাদক হবে, আমরা জানি করণী নিরসক উৎপাদক বললে যে কোনো একটা চিহ্ন পাল্টে দেবো। টু এটা প্লাস আছে তাহলে মাইনাস রুট থ্রি, এইটাও একটা উত্তর হতে পারে। অথবা আর কি উত্তর হতে পারে যে দুইয়ের চিহ্নকে চেঞ্জ করে দিতে পারি, মাইনাস টু করে দিলাম, আর এটা যেমন প্লাস রুট থ্রি ছিল প্লাস রুট থ্রি রইল। তো এটা হচ্ছে করণী নিরসক উৎপাদক, দুটো অ্যান্সার পেলাম। এবার যদি আমরা অনুবন্ধী করণী নির্ণয় করতে যাই, দেখো যদি আমরা অনুবন্ধী করণী নির্ণয় করি, টু প্লাস রুট থ্রির অনুবন্ধী করণী কী হবে, একটাই উত্তর আসবে। অনুবন্ধী করণীর বেলায় আমরা কি শিখলাম যে যেটা রুটের মধ্যে আছে সেইটাকে পাল্টাতে হবে অনুবন্ধী করণীর ক্ষেত্রে। তো রুটের মধ্যে আছে কত, এটা রুট থ্রি, তাহলে রুট থ্রির চিহ্ন প্লাস আছে, তো রুট থ্রির চিহ্নটাকে পাল্টাতে হবে মাইনাস রুট থ্রি। তো এটার একটাই অ্যান্সার আসবে টু মাইনাস রুট থ্রি। তাহলে করণী নিরসক উৎপাদক বললে এই দুটো উত্তর, ঠিক আছে। আর অনুবন্ধী করণী বললে দেখো শুধু টু মাইনাস রুট থ্রি, মানে এই প্রথম উত্তরটা এইটা, ঠিক আছে। আরও দেখো উদাহরণ আছে, আরও প্রশ্ন আছে একই অনুশীলনীর, এটা নাইন পয়েন্ট টু এর দুয়ের দাগের প্রশ্নটা আছে দেখো five minus root two, five minus root two এর যদি আমরা বলি করণী নিরসক উৎপাদক কি কি হবে, করণী নিরসক উৎপাদক দুটো হবে, ফাইভ প্লাস রুট টু হবে, অথবা আর কি হতে পারে minus five minus root two, এই দুটো উত্তর হবে। আর যদি আমরা বলি যে এটার হচ্ছে আমরা নির্ণয় করব কি না অনুবন্ধীকরণী, অনুবন্ধীকরণের বেলায় শুধুমাত্র এই যে রুট টু আছে, রুট টু এর চিহ্নটাকে চেঞ্জ করতে হবে, মাইনাস আছে প্লাস করতে হবে, তাহলে সেক্ষেত্রে কি উত্তর হবে, এইটা প্রথমটা উত্তর হবে শুধু ফাইভ প্লাস রুট টু। একইভাবে দেখো রুট ফাইভ মাইনাস সেভেন, এটার অনুবন্ধীকরণী নির্ণয় করব, অনুবন্ধীকরণী আর করণী নিরসক উৎপাদক দুটোই। করণী নিরসক উৎপাদক বললে কি হবে, যে কোনো একটা চিহ্ন চেঞ্জ করব, রুট ফাইভ প্লাস সেভেন এটাও অ্যান্সার হবে, কিংবা বলতে পারি রুট ফাইভের চিহ্নকে চেঞ্জ করে দিতে পারি মাইনাস রুট ফাইভ আর সাতের চিহ্ন যেমন আছে সেম রেখে দিলাম মাইনাস সেভেন, যে কোনো একটা চিহ্ন পাল্টাবো। তাহলে এই দুজন হচ্ছে করণী নিরসক উৎপাদক, যে কোনো একটা বললেই উত্তর সঠিক হবে। কিন্তু অনুবন্ধীকরণের বেলায় কি করতে হবে না রুটে যেটা আছে, রুটে যেটা আছে তার চিহ্নটাকে পাল্টাতে হবে। এখানে রুটে আছে পাঁচ, তাহলে রুট ফাইভের চিহ্ন কি না প্লাস, কিছু নেই মানে প্লাস, তাহলে রুট ফাইভের চিহ্নকে চেঞ্জ করতে হবে, মাইনাস করতে হবে, মানে এইটা হবে উত্তর অনুবন্ধীকরণী, ঠিক আছে। তো করণী নিরসক উৎপাদক বললে দুটো উত্তর আসছে, কিন্তু অনুবন্ধীকরণী একটাই। এটাতে বলেছে দেখো প্রশ্ন কি যে হরের করণী নিরসন করো। হরের করণী নিরসন করো মানে কিছুই নয়, যেটা দেওয়া আছে five divided by one plus root two, হর বলতে এই নিচের সংখ্যাটাকে আমরা বুঝি, তো এইখানে শুধু করণী নিরসন করতে হবে। করণী নিরসন মানে কি, আমরা দেখো জানি যে করণী নিরসন করলে কি করতে হবে না, করণী নিরসন করার সময় উপর নিচে আমাকে গুণ করতে হবে, নিচে যে সংখ্যাটা আছে এর অনুবন্ধী করণী দিয়ে গুণ করে দিতে হবে। তো ওয়ান প্লাস রুট টু, তাহলে এটাকে কি দিয়ে গুণ করে দিলাম ওয়ান মাইনাস রুট টু, কারণ ওয়ান প্লাস রুট টু এর অনুবন্ধী করণী কী হয় ওয়ান মাইনাস রুট টু, তাহলে ওয়ান প্লাস রুট টু যেমন আছে এটা রইলো, উপরে নিচে কত দিয়ে গুণ করেছি দেখো ওয়ান মাইনাস রুট টু, এখানেও একটা ওয়ান মাইনাস রুট টু, নিচেও একটা ওয়ান মাইনাস রুট টু, নিচে যেটা আছে তার ঠিক অনুবন্ধীকরণী দিয়ে ওয়ান প্লাস রুট টু এর অনুবন্ধীকরণী কত হবে, যেহেতু রুটে দুই আছে তাহলে রুট টু এর চিহ্ন প্লাস, তাহলে এটাকে কী করে দিতে হবে মাইনাস। এবার যেমন গুণ হয় করণীর গুণ, তো এটা হয়ে যাবে পাঁচ মাইনাস ফাইভ আর রুট টু গুণ করলে হবে ফাইভ রুট টু। আর নিচে দেখো সবসময় A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্রে পড়বে, তো এটা হচ্ছে A square minus B square.
তাহলে উপরে হচ্ছে five minus five root two, এই দুটোর কিন্তু যোগ বিয়োগ কিছুই হবে না, কারণ দুটো আলাদা টাইপের সংখ্যা। এটা হচ্ছে ওয়ান মাইনাস টু, তাহলে ওয়ান মাইনাস টু মানে মাইনাস এক হবে, তাই তো? নিচে হয়ে যাবে মাইনাস এক, তাহলে মাইনাসটাকে ব্র্যাকেটের বাইরে এইভাবে রেখে দিলাম। তাহলে উত্তর হবে এটা যে মাইনাস ফাইভ, ব্র্যাকে মাইনাস থাকবে বাইরে, আর মাইনাসটাকে যদি আমরা ভেতরে ঢুকিয়ে দিতে চাই তাহলে অ্যান্সার হবে মাইনাস ফাইভ, আর এটা মাইনাসে মাইনাসে হয়ে যাচ্ছে প্লাস ফাইভ রুট টু। তো এটা হবে উত্তর। এটাও হচ্ছে বইয়ের অনুশীলনীর প্রশ্ন, ঠিক আছে? তো তারপরে দেখো, এটাও প্রশ্নটা বই থেকে নেওয়া, টেক্সট বই থেকে, হরের করণী নিরসন করো, একই প্রশ্ন আগেরটার মতো। তো দেখো কি আছে না two root three plus three root two, হরের করণী নিরসন বলতে শুধু জাস্ট হরে যেটা আছে, দেখো হরেতে কত আছে রুট সিক্স। তো আমরা জানি যে রুট সিক্সের করণী নিরসন উৎপাদক কত হয়, রুট সিক্সের করণী নিরসন উৎপাদক রুট সিক্সই হয়। প্রথমে আমরা শিখেছি রুট সিক্সের রুট সিক্সের কাছ থেকে যদি আমি চাই যে করণী সংখ্যাটা উঠে যাক, করণী চিহ্নটা, তাহলে কি দিয়ে গুণ করতে হবে, রুট সিক্স দিয়েই গুণ করতে হবে। এটা আমরা দেখেছি কোন প্রথমে, একদম প্রথমের দিকে দেখেছি, তাই তো? এইখানে যে রুট এর করণী নিরসক উৎপাদক কত হয়, রুট এ, ঠিক আছে? অ্যাকচুয়ালি কত হয় কে রুট এ, কিন্তু এক্ষেত্রে আমরা কে এর মান এক ধরে নিচ্ছি, ঠিক আছে? তো কে এর মান এক ধরে নিলে শুধু কত হবে না রুট এর করণী নিরসক উৎপাদক রুট এ। তো রুট সিক্সের করণী নিরসক উৎপাদক রুট সিক্স, তাহলে উপরে নিচে রুট সিক্স দিয়ে গুণ করলাম। এবার যেমন করণীর গুণ হয় উপরে গুণ হবে টু রুট থ্রি আর রুট সিক্স গুণ করলে হবে টু রুট আঠেরো যুক্ত থ্রি রুট টু আর রুট সিক্স গুণ করলে এটা হবে থ্রি রুট ছয় দুয়ে বারো, নিচে রুট সিক্স আর রুট সিক্স মিলে কত হয়ে যাবে, রুট সিক্স রুট সিক্স মিলে হবে রুট ছত্রিশ, আর রুট ছত্রিশ মানে কত হয় ছয়। দেখো টু রুট আঠেরো, আঠেরোকে আমরা জানি যে ভেঙে ছোট করা যাবে, আঠেরোকে আমরা লিখতে পারি নয় গুণিত দুই, নয়ের বর্গমূল হচ্ছে তিন, বাইরে চলে আসবে, তাহলে তিন দুই এটা হয়ে যাবে ছয়, আর দুই ভেতরে থাকবে। একইভাবে বারোকে আমরা লিখতে পারবো চার তিনে বারো, চারের বর্গমূল দুই বাইরে চলে আসবে, বাইরে আসলে হয়ে যাবে ছয়, আর তিন ভেতরে থাকবে, আর নিচে কত হচ্ছে না ছত্রিশের বর্গমূল ছয়। এবার উপর থেকে ছয় কমন চলে যাবে, ছয় কমন গেলে root two plus root three, আর নিচে থাকছে সিক্স, দুটো ছয় কেটে যাবে উপর নিচে, তাহলে অ্যান্সার হবে root two plus root three, ঠিক আছে? হরের করণী নিরসন কথাটার মানে হচ্ছে যে এই যে নিচে যে হরে, হরেতে যে করণীটা আছে এই করণীটা যেন না থাকে। দেখো এই যে উত্তরটা এসলো, উত্তরটাতে কিন্তু হরেতে মানে নিচে আর কোনো করণী নেই, উপরে করণী থাকতে পারে কিন্তু হরেতে কোনো করণী কিন্তু আর নেই। হরের করণী নিরসন করো কথাটার মানে এটাই। এটাও বইয়ের প্রশ্ন।
কি বলা আছে? Root five plus two, root five plus two এর একটি করণী নিরসক উৎপাদক লেখো যা করণীটির অনুবন্ধী করণী। তো আমরা জানি যে রুট ফাইভ প্লাস টু এর করণী নিরসক উৎপাদক দুটো হয়, তার মধ্যে এরা কোনটা লিখতে বলেছে যে যেটা একটা অনুবন্ধী করণী হবে। তো অনুবন্ধী করণী কোনটা হবে? অনুবন্ধী করণীর বেলায় আমাদেরকে কী করতে হয়? রুটের মধ্যে যেটা থাকে তার চিহ্ন পাল্টাতে হয়। তাহলে রুটের মধ্যে যেটা আছে তার চিহ্ন পাল্টালে এটার উত্তর কত হবে? Minus root five plus root plus two. এটা করণী নিরসক উৎপাদকও হবে, আবার অনুবন্ধী করণীও হবে। পরের প্রশ্নটাও একই রকমের আছে, দেওয়া আছে যে five divided by root three minus two এর হরের একটি করণী নিরসক উৎপাদক লেখো। হর বলতে এই নিচে যেটা আছে শুধু রুট থ্রি মাইনাস টু। তো রুট থ্রি মাইনাস টু এর কী করতে হবে যে একটা করণী নিরসক উৎপাদক লেখো যা একটি অনুবন্ধী করণী নয়। এক্ষেত্রে অনুবন্ধী করণী নয় এরকম লিখতে হবে। তো অনুবন্ধী করণী নয় মানে কোনটা লিখব? রুট থ্রি প্লাস টু, এই চিহ্নটাকে পাল্টে দেবো, কারণ রুট থ্রির চিহ্নকে পাল্টালেই কী হবে, সেটা অনুবন্ধী করণী হয়ে যাবে। আর এখানে বলেছে অনুবন্ধী করণী নয় এরকম একটা করণী নিরসক উৎপাদক লিখতে হবে। তো এটার উত্তর হবে কত? Root three plus two. আরও একই প্রশ্ন, এটাও বইয়ের প্রশ্ন, কি দেওয়া আছে দেখো, বলেছে হরের করণী নিরসন করো, three plus root five divided by root seven minus root three. তো এটা উপর নিচে কত দিয়ে গুণ হবে দেখো, root seven minus root three আছে, তাহলে ঠিক root seven plus root three দিয়ে গুণ হবে, মাঝের চিহ্নটাকে চেঞ্জ করে দেবো, তাহলে উপরে নিচে গুণ হবে root seven plus root three দিয়ে তারপরে যেমন করণীর গুণ হয় সেরকম থ্রি ইন্টু রুট সেভেন মানে হচ্ছে থ্রি রুট সেভেন, তারপরেরটা হয়ে যাবে থ্রি রুট থ্রি, তারপরেরটা হবে রুট পঁয়ত্রিশ, তারপরে যুক্ত রুট পনেরো, নিচে হবে A plus B into A minus B, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়বে নিচেটা। উপরে দেখো কোনোগুলোই হচ্ছে যোগ বিয়োগ তো কারোর মধ্যে হবেও না, আর কোনোটাকে ভেঙে ছোটও করা যাবে না, সাত তিন বা পঁয়ত্রিশ আর এটা আছে পনেরো, কোনোটাকেই ভেঙে ছোটো আকারে প্রকাশ করা সম্ভব নয়। তো উপরেরটা যেমন আছে সেরকমই থাকবে, রুট পঁয়ত্রিশ যুক্ত রুট পনেরো, আর নিচে কত হয়ে যাবে দেখো, রুট সেভেনের স্কোয়ার মানে কত হয় সাত, আর রুট থ্রির স্কোয়ার মানে কত হয় তিন, তাহলে সাত মাইনাস তিন, তো এটার অ্যান্সার হবে এটা নিচে চার হয়ে যাবে। আর নিচে দেখো আর হরেতে আর কোনো করণী নেই, এই যে করণী হরের করণী নিরসন কথাটার মানে এটাই যে হরেতে আর যেন কোনো করণী না থাকে।
দেখো ডি আর এফ এই দুটো প্রশ্ন আমরা করে নিয়েছি অলরেডি, এই দুটো বইয়ের প্রশ্ন। ই এর প্রশ্নটা আমরা এখন সলভ করব। কি দেওয়া আছে দেখো, root five plus root two divided by root seven সমান one by seven into root পঁয়ত্রিশ প্লাস এ হলে এ এর মান নির্ণয় করো। তো এটা সমাধানের মতো দুদিক আমরা কি করব, দেখো এটা ভাগ আছে মানে রুট সেভেন নিচে আছে, তাহলে root seven sorry root five plus root two divided by root seven, ডান দিকটা যেমন আছে সেরকম রেখে দেবো, রুট পঁয়ত্রিশ যুক্ত এ ডিভাইডেড বাই সেভেন। এবার যেমন করণী নিরসন করতে হয় রুট সেভেন দিয়ে উপরে নিচে গুণ হবে, তাহলে root five plus two into উপরে গুণ হবে রুট সেভেন আর নিচে গুণ হবে root seven into root seven সমান এদিকটা যেমন আছে সেম থাকবে, এদিকটাতে কোনো কিছু সরল করার প্রয়োজন নেই। এরপরে দেখো এটা গুণ হবে, তাহলে রুট সেভেন আর রুট পাঁচ গুণ হলে কত হচ্ছে না রুট পঁয়ত্রিশ যুক্ত এটা হচ্ছে দুই আর রুট সাত গুণ হলে two root seven divided by root seven root সেভেনে কত হবে গুণ করলে রুট উনপঞ্চাশ, আর উনপঞ্চাশের বর্গমূল কত হয় সাত, সমান রুট পঁয়ত্রিশ যুক্ত এ ডিভাইডেড বাই সাত। এবার দেখো দুদিক থেকে যদি আমরা তুলনা করি, রুট পঁয়ত্রিশ আছে এখানে রুট পঁয়ত্রিশ নিচে ডিভাইডেড বাই সাত, এটাও হচ্ছে ডিভাইডেড বাই সেভেন, তো এ এর জায়গায় কত আছে না টু রুট সেভেন, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে অতএব এ এর ভ্যালু কত আসবে, এ সমান টু রুট এ সমান টু রুট সেভেন, এটা হবে উত্তর। ঠিক আছে, দেখো এটা ছিল কোষে দেখি, এটা কোষে দেখি নাইন পয়েন্ট টু এর অনুশীলনী থেকে আমরা সব প্রশ্ন নিইনি, কিছু কিছু প্রশ্ন নিয়েছি, কারণ বাকি প্রশ্নগুলো একই নিয়মেই হবে, নিজেরা চেষ্টা করে দেখবে। গুণ আছে, গুণগুলো আমরা আগেই শিখে নিয়েছি আগের ভিডিওতে। আর হচ্ছে আজকে যেটা শিখলাম যে করণী নিরসন, উৎপাদক আর অনুবন্ধী করণী, ভাগ কিভাবে করতে হয়, মানে যেটাকে হরের করণী নিরসন বলা হয় সেটাকেই হচ্ছে ভাগ বলা হয়, তো সেগুলো কিভাবে করতে হয় এটার উপরে আছে নাইন পয়েন্ট টু অনুশীলনীটা। এরপরে আর একটাই পার্ট আছে করণীর অনুশীলনী, লাস্ট আছে নাইন পয়েন্ট থ্রি, সেটাতে থিওরি পার্ট কিছু নেই। এই যে যতটা আমরা এই দুটো ভিডিওতে শিখলাম এই দুটোর উপর ডিপেন্ড করেই হচ্ছে পরের যে অনুশীলনীটা আছে, অর্থাৎ লাস্ট যে অনুশীলনী করণী চ্যাপ্টারে নাইন পয়েন্ট থ্রি, এই অনুশীলনীটা আমরা এরপরে আরও একটা ভিডিওতে সেই অনুশীলনী থেকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করব। ঠিক আছে।